কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। মনি কুকিং ওয়ার্ল্ডের আরেকটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে অনেক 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 স্বাগত জানাই বন্ধুরা। বন্ধুরা আজকের ওয়েদারটা কি বলবো, না ঠান্ডা না গরম, কয়েকদিন ধরে এত আস্তে আস্তে বৃষ্টি হচ্ছে, জোরেও হচ্ছে না, আস্তে আস্তে বৃষ্টি হচ্ছে। আজকে একটু ফাঁকা হয়েছে, রেসিপি করতে এসেছি, তো বেশিক্ষণ কথা বলবো না, কোথায় বৃষ্টি চলে আসবে রান্নাঘরের উপরে চালানি, তখন আর রেসিপি করা হবে না। বেশিক্ষণ কথা বলবো না বন্ধুরা, মূল রেসিপিতে ফিরে যাব। তো আজকে যে রেসিপিটা করব, করমচার tok jhal misti achar। তো আচারটা আমি কিন্তু রোদে দেওয়ার ঝামেলা ছাড়া আচার আমি বানিয়ে দেখাবো। আমার পেছনে ওয়েদারটা দেখুন বন্ধুরা, কেমন অন্ধকার হয়ে আছে, যে কোনো মুহূর্তেই বৃষ্টি আসবে। প্রথমে আমি করমচা ধুয়ে নেব। তো আমি এখানে এক কেজি পরিমাণ করমচা নিয়েছি। কালারটা দেখুন বন্ধুরা, আর করমচাটা কিন্তু আমি একদম নরম নরম নিয়েছি, এর ভেতরে কিন্তু বীজ নেই। জল পাল্টে পাল্টে দুবার করমচা ধুয়ে নেব। একবার ধুয়ে নিয়েছি, আর একবার ধুয়ে নেব। আর একবার ভালো করে ধুয়ে নিয়েছি। আর দেখুন কিছু করমচাতে কিন্তু এই যে বোকা আছে, বোটা আছে, এই বোটাগুলোকে আমি ফেলে দেবো এইভাবে। সবগুলোতে নেই, কিছুতে আছে। করমচার উপরে বোকাগুলো দেখুন বন্ধুরা, তুলে ফেলে দিয়েছি। এবার আমি এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এই আচারের জন্য কি কি মশলা নিয়েছি আপনাদের একবার দেখিয়ে দিই। দেখুন এখানে নিয়েছি ধনে, এখানে কিছু পরিমাণ শুকনো লঙ্কা নিয়েছি, জিরা নিয়েছি, পাঁচফোড়ন নিয়েছি। আমি এক কিলো করমচার জন্য এতটা পরিমাণ মশলা নিয়েছি। আপনারা যদি বেশি করবেন তো মশলাটাও বেশি বাড়াবেন, আর কম করবেন তো মশলাটা একটু কমিয়ে দেবেন। আর এখানে নিয়েছি এক বাটি চিনি। করমচা তো যেহেতু বন্ধুরা প্রচুর টক, সেই জন্য এক বাটি চিনি নিয়েছি। আপনারা চিনিটা বাড়া কমা করে নিতে পারেন। আর বর্ষা হয়ে গেছে তো বন্ধুরা, আর এই দেখুন মাছি, দেখুন মাঠের ধারে বাড়ি, মাছি ভর্তি। আর নিয়েছি এখানে সর্ষের তেল। প্রথমে উনুন জ্বালিয়ে আচারের জন্য মশলাগুলোকে হালকা করে ভেজে নেব। কড়া গরম হয়ে গেছে, প্রথমে কড়ার মধ্যে দিয়ে দেব শুকনো লঙ্কা। এবার দিয়ে দেব ধনে, এবার জিরে আর পাঁচফোড়ন দিয়ে দেব কড়ার মধ্যে।
সমস্ত মশলা হালকা করে ভেজে নিয়েছি, এবার ঢেলে নেব। মশলাগুলো ঠান্ডা করে আধ ভাঙা করে গুঁড়ো করে নেব। এবার আমি কড়ার মধ্যে দিয়ে দেবো সরিষার তেল। তেল গরম হয়ে গেছে, এবার তেলের উপরে দিয়ে দেবো করমচা। আর আমি এক কেজি পরিমাণ করমচার জন্য দুশো গ্রাম সরিষার তেল কড়ার মধ্যে দিয়েছি। এবার দিয়ে দেব লবণ, এবার দিয়ে দেব চিনি। আচারের এই পর্যায়ে চুলার আঁচটা কিন্তু কম রাখবেন বন্ধুরা। এই দেখুন কি সুন্দর লাগছে দেখুন। দেখুন বন্ধুরা, চিনিটা কিন্তু পুরোপুরি গলে গিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব গুঁড়ো করে রাখা মশলা। আর চুলার আঁচটা দেখুন আমি কিন্তু একদমই কম রেখেছি। আর এই যে দেখুন মশলাগুলো আমি কিন্তু দর ভাঙা করে গুঁড়ো করেছি। এবার আমি উপর থেকে এইভাবে দিয়ে দেব। ভাজা মশলার গুঁড়ো দিয়ে আরো পাঁচ মিনিট হালকা আঁচে নেড়ে নিয়েছি। আচারটা দেখুন, আচারটা একদম রেডি। এবার আমি উনুন থেকে নামিয়ে ঠান্ডা করে আপনাদের দেখাচ্ছি।
আচারটা ঠান্ডা করে একটা গামলার মধ্যে ঢেলে নিয়েছি। আচারটা দেখুন কত সুন্দর হয়েছে বন্ধুরা, আর আচারটা কিন্তু খেতে হ্যাভি হয়েছে। আর বন্ধুরা, যেহেতু আমি রোদে দেওয়ার ঝামেলা ছাড়া আচারটা করেছি, তো আচারটা বেশি দিন রাখবে না, এক মাস রাখবে, এর বেশি থাকলে কিন্তু খারাপ হয়ে যাবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি বন্ধুরা, আবারও দেখাবে পরবর্তী একটি রেসিপির সঙ্গে।